গ্রিল থেকে শুরু করে হেডলাইট, ফগলাইট প্রত্যেকটা জিনিস আপনারা স্টকটাই পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পিঙ্ক কালার। আর তাছাড়া গ্লাসের ব্যাপারে যদি বলি, ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আর ভিতরটাও খুবই সুন্দর গাড়িটা, দেখতে পাচ্ছেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার মিক্স।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুইশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ির শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি হচ্ছে, আজকে বেসিক্যালি আপুদের জন্য একটা গাড়ি নিয়ে আসছি, আপুদের পছন্দের পিঙ্ক কালার টয়োটা ভিটজ জুয়েলা, দু হাজার এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, মাইলেজটাও খুবই কম, সত্তর হাজার, তেরোশো সিসি এবং পুশ স্টার্ট। গাড়িটা যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখেন, যা যা জিনিস গ্রিল থেকে শুরু করে হেডলাইট, ফগলাইট প্রত্যেকটা জিনিস আপনারা স্টকটাই পেয়ে যাচ্ছেন। ইভেন কালারটাও, এটা হচ্ছে পিঙ্ক কালার। আর তাছাড়া গ্লাসের ব্যাপারে যদি বলি, ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। টয়োটা মনোগ্রাম দেখে নেবেন। টায়ারের কন্ডিশন এবং অ্যালয় রিম যদি দেখেন, চারটা টায়ারই সেম এবং অ্যালয় রিমটাও সেম। আর তাছাড়া লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নাই। আর ভিতরটাও খুবই সুন্দর গাড়িটা, দেখতে পাচ্ছেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার মিক্স, খুবই সুন্দর।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
জি, আর খুবই কম ইউজ হয়েছে যেহেতু মাত্র সত্তর হাজার মাইলেজ এবং জেনুইন এবং সেম দেখতে পাচ্ছেন।
জি
ছোট হলেও অনেকটাই জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
রেয়ারে যদি আসি, গ্লাস অরিজিনাল, বিটস জুয়েলা। আর তাছাড়া আপনাদেরকে যদি আমি দেখাই, এটা কিন্তু ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই, ভালোই স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা নাই এবং এডিশনালি বাম্পার লাগানো আছে। তাছাড়া রাইট সাইডটাও সেম ফ্রেশ লেফট সাইডের মতো। ভিতরটা যদি দেখেন,
এবং লিটারের মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
জি, যেহেতু তেরোশো সিসি খুবই ফুয়েল এফিসিয়েন্ট।
ওকে, এবং পঁচিশ স্টার এটা।
জি, এবং পুশ স্টার্ট দেখতেই পাচ্ছেন, এসিও খুবই ভালো ঠান্ডা হয়।
আচ্ছা, ভিতরটা একদম অবিশ্বাস্য ফ্রেশ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
জি, আর খুবই ভালো একটা স্মেল এবং পুশ স্টার্ট অবভিয়াসলি। আমি যদি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, একটু ক্লোজ আসে, এখানে তেরোশো সিসি গাড়ির সাথে জেনুইন ইঞ্জিন পেয়ে যাচ্ছেন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ব্যাটারিটাও খুবই ভালো সার্ভিস দিবে, চেসিস মার্সেল কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর বনারটা যদি দেখেন স্টিকারগুলো, জি,
ওকে, এগুলো সব জাপানিজ স্টিকার।
দুই হাজার এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ জুয়েলা। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি হাজার টাকা asking price, all papers updated, first party, smart card. আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।